আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। Golden Bangla twenty six এই দুই হাজার ছাব্বিশ নতুন শিক্ষাবর্ষে একেবারে নতুন ধাঁচে, নতুন আঙ্গিকে, নতুন প্রচ্ছদে তোমরা নতুনভাবে নতুন করে বই হাতে পাবে। আর সব কিছুই নতুন আঙ্গিকে সাজানো হয়েছে এবারে পাঠ্যপুস্তকগুলো। আর আজকে তোমাদের বাংলা ব্যাকরণ এবং নির্মিত এই বইয়ের প্রথম অধ্যায় রয়েছে ভাষা সম্পর্কে। আর এই ভাষা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা শুনব। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজে পড়ার চেয়ে শুনে শুনে পাঠ্যপুস্তক আয়ত্ত করার একটি অসাধারণ কৌশল আমার ভিডিওগুলো। বিলিভ it or not, শেষ পর্যন্ত সাথে থাকবে, ভালো লাগবে। এবং শেষের দিকে অবশ্যই তিনটি প্রশ্ন থাকবে যা তিন সেকেন্ড করে টাইম থাকবে এবং কমেন্টের মাধ্যমে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবে। যদি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনো তাহলে অবশ্যই তোমরা সবাই আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেবে। এবং সেই সাথে আরও বলে দিচ্ছি, বহু নির্বাচনী যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসে, একমাত্র অসাধারণ কৌশল কিন্তু এটা, শুনে শুনে আয়ত্ত করা, এবং সেই কোয়ালিটি এবং সেই ক্যাটাগরির প্রশ্ন করা হবে শেষের দিকে। তবে কথা না, চলো শুরু করি আজকের ক্লাসটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাচ্ছি নতুন ব্যাকরণ ও নির্মিতি বইয়ে। দেখা যাক, এই যে এটা দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। ওকে, কথা না বলে, যেহেতু কথা অনেক হয়েছে, সো চলে যাচ্ছি সরাসরি রিডিংয়ে। লক্ষ্য করো, ভাষা। প্রাণী জগতে একমাত্র মানুষের ভাষা আছে। শরীর ও স্নায়ুবিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও অন্যান্য অঙ্গ, অন্যান্য প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তা দেখা যায় না। অর্থাৎ মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক এবং আমাদের যে হাত, পা, চোখ, নাক, কান, মুখ, চুল, মাথা এগুলো রয়েছে, হ্যাঁ, এইভাবে অন্য অন্য প্রাণীর তুলনায় তা অবশ্যই আলাদা, তাই না? এই কথাগুলো বলেছি। ভাষার সাহায্যে আমরা কথা বলি, ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা, নানা ধরনের আবেগ, বিভিন্ন প্রকার অনুভূতি। কি কি প্রকাশ করি? অভিজ্ঞতা, নানা ধরনের আবেগ, বিভিন্ন প্রকার অনুভূতি। অনুভূতি কি? যেমন হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ।
ভাষার আরও কাজ রয়েছে। ভাষা আমাদের শিক্ষার মাধ্যমে, ভাষার সাহায্যে আমরা অন্যের সঙ্গে তর্ক বিতর্ক করি। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসাবেও গ্রহণ করা যায়। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসাবে গ্রহণ করা যায়। কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে হাতিয়ার লেখা আছে এটা, ওকে। আচ্ছা, দেশ গঠন বলতে দেশের ও মানুষের উন্নয়ন ও অগ্রগতিকে বোঝায়। তাহলে দেশ গঠন বলতে আবার কি বোঝায়? দেশের এবং মানুষের উন্নয়ন এবং অগ্রগতি। এই অগ্রগতি ও কল্যাণ সাধন কিভাবে করা যাবে, কিভাবে দেশের মানুষের মঙ্গল করা সম্ভব, সেসব কথা ভাষার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হয়। ভাষা দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক ভাষা ও লিখিত ভাষা। ভাষা কত প্রকার? ভাষা দুই প্রকার। কি কি? মৌখিক ভাষা ও লিখিত ভাষা। ওকে, আমি আরও একবার বলছি, ভাষা দুই প্রকার, মৌখিক ভাষা ও লিখিত ভাষা। এবার দেখতে পাচ্ছ ভাষার উপাদান। ধ্বনি। ভাষার উপাদান দেখো, প্রথমে আছে ধ্বনি। বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়। ধ্বনি কিভাবে সৃষ্টি হয়? বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়, তাই না? কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। ভাষার ভাষায় তাকেই ধ্বনি হিসেবে গ্রহণ করা হয়েছে যা বাগযন্ত্রের সাহায্যে তৈরি হয়। বাগযন্ত্রের ক্ষমতা অসীম। এর সাহায্যে আমরা পশু পাখির নাম, নানা রকম ডাক অনুকরণ করতে পারি। কিন্তু এসব ভাষার ধ্বনি নয়। ভাষার ধ্বনি শুধু বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হলে চলবে না, তাকে অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কথা যে ভাষার ধ্বনি শুধু বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হতে চলবে না, তাকে অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। এখন এই কথাটা মানেটা কি বোঝাচ্ছে? আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো, ধ্বনিগুলো যে প্রকাশ করছি সেই কথাগুলো অন্যের বোধগম্য হতে হবে, অন্যরা বুঝতে হবে, তবেই সেটা হবে। শুধু উৎপাদিত একটা শব্দ উৎপাদিত হলেই হবে না যদি সেটা বুঝতে না পারা যায়। যেমন আমরা যদি বলি পশু পাখির ডাক, কুকুরের ডাক, হুম, এগুলো ওরা কিভাবে ডাকে, তাদের শব্দ হচ্ছে, ধ্বনি হচ্ছে, কিন্তু আমাদের কাছে বোধগম্য নয়। এই জন্যে তাদেরগুলো ভাষা নয়।
তো পরের স্টেপে দেখো বলেছে যে পশু পাখির ডাক কিংবা এ জাতীয় কোনো ডাককে আমরা বলি আওয়াজ। তার মানে আওয়াজ বলতে পারি, কিন্তু তাদেরটা ভাষা নয়। ভাষার একটি ধ্বনির স্থলে আরেকটি ধ্বনি বদলে দিলে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়। ঠিক আছে, যেমন কাল, এখানে ক ধ্বনিটি বদলিয়ে খ বললে সম্পূর্ণ ভিন্ন অর্থ বহন করে, শব্দ তৈরি করে হয়, শব্দ তৈরি হয়। যেমন খাল, গাল, তাল, ঢাল, মাল, শাল ইত্যাদি। বাহ, বুঝতে পেরেছ? কালের কটা চেঞ্জ করে শুধু খ, গ, ঢ, ত এগুলো বসালে সেগুলো তোমার একেবারে অর্থটাই ভিন্ন হয়ে যাচ্ছে, তাই না? এভাবে আমরা খ, গ, ত, ম, তালেবস্য ধ্বনি পাই। ধ্বনির উপলব্ধি ভাষাভাষীদের মানেই মনেই রয়েছে এবং স্বাক্ষর ও নিরক্ষর সব মানুষই তা জানে, বোঝে ও ব্যবহার করে। হ্যাঁ, আমরা স্বাক্ষর এবং নিরক্ষর যে ধরনের মানুষের কাছেই প্রকাশ করি না কেন, যদি সেটা সেই ধ্বনিটি তার কাছে বোধগম্য হয় তাহলে সেটাই হচ্ছে ভাষা, তাই না? তাহলে ভাষার প্রথম এবং প্রধান উপাদান ধ্বনি গেল, তাই না? ভাষার প্রথম উপাদান কি? ধ্বনি। আরেকটি আছে কিন্তু শব্দ, নিচে লক্ষ্য করো। এবার আমি শব্দ নিয়ে আলোচনা করব। শব্দ ভাষার দ্বিতীয় উপাদান শব্দ। প্রথমে গেল ধ্বনি, তারপর আসলো শব্দ। মানে ধ্বনির সাহায্যে তো শব্দ তৈরি করি, তাই না? তাই সিরিয়ালভাবে দেওয়া আছে। এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হয়। যেমন মানুষ, এখানে পাঁচটি ধ্বনি আছে। যেমন কি কি? এই যে ম, আ, মানে ময়ের সাথে আকার আছে, তারপর দন্তান্ন, তারপর রস্যুকার আছে, তারপর তালেবস্য বা মূর্ধন্য স, তালেবস্য আছে কিন্তু মূর্ধন্য স আছে বানানটা। লক্ষ্য করো, এ উদাহরণ শেষে ধ্বনিটি বোঝাতে তালেবস্য লিখে প্রথম বন্ধনীতে মূর্ধন্য স লেখা হয়েছে। মনে রাখতে হবে মূর্ধন্য স ধ্বনি নয়, বর্ণ। ওয়াও, একটি অনেক চমৎকার একটি বিষয় তোমাদের জন্য। মূর্ধন্য স কিন্তু ধ্বনি নয়। কত সুন্দর একটি কথা, মূর্ধন্য স একটি ধ্বনি নয়। ঠিক আছে, প্রশ্ন হতে পারে কিন্তু আজকের তিনটি প্রশ্নের একটি, হ্যাঁ, মূর্ধন্য স ধ্বনি নয়, কি এটা? বর্ণ। ঠিক আছে, মূর্ধন্য স ধ্বনি নয়। আর এগুলোতে যতগুলো ধ্বনি বললাম, এখানে পাঁচটি ধ্বনি রয়েছে। দেখো এগুলো কিন্তু ধ্বনি, যেমন ম, আ, এই যে দন্ত ন, উ, কিন্তু মূর্ধন্য স ধ্বনি নয়। কত চমৎকার একটি কথা, মনে রাখবে। তারপর বাক্য, হ্যাঁ শব্দ দিয়েই তো বাক্য তৈরি হয়।
তাই না? যেমন আমি প্রতিদিন স্কুলে যাই, আমরা প্রতিদিন স্কুলে যাই, এই যে বাক্যটা বললাম, এখানে কত ধ্বনি, কত শব্দ আছে। আমি প্রতিদিন স্কুলে যাই, তাই না? কয়েকটা শব্দ মিলে বাক্য হয়েছে, তাই শব্দের পরে আসলো বাক্য। তাহলে তৃতীয় ভাষার তৃতীয় উপাদান বাক্য। বাক্য বলতে কথা বা বাচনকে বোঝায়, বাচন বা কথা দুটোই হবে। ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। ধ্বনি দিয়ে যা শুরু হয়েছিল শব্দে এসে তা আরও সংহত হয়। বাক্যে এসে পরিপূর্ণ না হলে সে অনেকটাই পূর্ণতা পায়। প্রতিটি বাক্যই কেউ উৎপাদন করে আর কেউ শোনে। ইয়েস, বাক্যের সঙ্গে তাই দুজনের সম্পর্ক রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বক্তা ও শ্রোতা। রিডিং যদি ভালোভাবে মনোযোগ দিয়ে শোনা যায়, অবশ্যই তোমাদের যে বহু নির্বাচনীগুলো আসবে এই বাংলা ব্যাকরণে, সেই বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো ইনশাল্লাহ দিতে পারবে। নিজে পড়ার চাইতে এভাবে শুনে শুনে অবশ্যই আয়ত্ত করা একটা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখবে তোমরা প্রত্যেকটা বহু নির্বাচনী কমন পাবে। তাহলে বাক্যের সঙ্গে দুজনের সম্পর্ক রয়েছে। কয়জনের? দুজনের। একজন বক্তা যে বলে আর অন্যজন শ্রোতা বা অন্যরা শ্রোতা, ঠিক আছে, অন্যজন অথবা অন্যরা, সবাই কিন্তু শ্রোতা। তাই দুটো সম্পর্ক, বক্তা এবং শ্রোতা। এই দুই পক্ষের মধ্যে কোনো ঘাটতি থাকলে চলে না। বক্তা যা বলে শ্রোতার সব কৌতূহল মিটতে হয়, তাই না? হ্যাঁ, এই যে বক্তা যা বলবে শ্রোতার তো সব কৌতূহল অবশ্যই মিটতে হবে। যেমন আমি যা বলছি তোমাদের তো অবশ্যই বুঝতে হবে এবং তোমাদের তা পরিপূর্ণ হতে হবে, নইলে তো ক্লাসটি ভালো লাগবে না, তাই না? যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা বা পরিপূর্ণভাবে তৃপ্ত হয় তাই বলা হয় বাক্য। হ্যাঁ, কত সুন্দর একটি কথা। যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্ত হয় তাই হলো বাক্য। আমরা গ্রামে বাস করি, মহৎ গুণী মানুষকে বড় করে। এই যে দেখো, বক্তার শ্রোতার মধ্যে একটা কথোপকথন হচ্ছে, ঠিক আছে। এরপর আসো বাগর্থ, অর্থাৎ বাক্যের যে চারটি উপাদান তার মধ্যে শেষেরটি হচ্ছে বাগর্থ, তার চতুর্থ নম্বর বাগর্থ। বাগর্থ কি বলেছে? অভিধান শব্দের অর্থ থাকে, কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশে ব্যবহার করা হয় তখন তার অর্থ বদলে যায়। একই কথা বলা চলে বাক্য প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্য গিয়ে পরিবর্তিত হতে পারে। যেমন পড়া একটি শব্দ, এর অর্থ হচ্ছে দগ্ধ হওয়া বা আগুনে তার খড়ের ঘর পুড়ে গেছে। শব্দটি দিয়ে যখন বাক্য তৈরি করে বলা হয় আমার মন পুড়ছে, তখন এ পোড়া দগ্ধ হওয়া নয়। ভাষার শব্দ ও বাক্যের এসব অর্থের আলোচনাই হলো বাগর্থ। এখানে একটি বিষয় আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই পড়া, এই পড়া মানেই হচ্ছে যে আগুনে পোড়া বোঝায়, দগ্ধ হওয়া বোঝায়। আবার এই পড়া মানেই আলাদা অর্থ প্রকাশ করে। কিভাবে? সেটা হচ্ছে বাক্যভেদে অর্থটা আলাদা হয়ে যায়। আমার মন পড়েছে, আসলে মন তো আগুন লাগে না, আসলে সেখানে পড়েছে মানে মনে কষ্ট পেয়েছে কোনো কারণে, হ্যাঁ ব্যথা পেয়েছে, যার কারণে সেটা বলা হয় মন পড়েছে। এই পোড়া আর আগুনে পোড়া, সেই দগ্ধ হওয়া, সেই পোড়া এক নয়। তার মানে কি, এই যে বাক্যভেদে বাক্যভেদে যে অর্থগুলো একই শব্দে অথচ অর্থগুলো আলাদা হয়ে যাবে বাক্যভেদে, এই সব যে আলোচনা করা হচ্ছে সেটাই হচ্ছে বাগর্থ। ঠিক আছে। আচ্ছা, এবারে লক্ষ্য করো প্রকাশ মাধ্যম ও ভাষা। ভাষা মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম নয়, এজন্য আরও কিছু মাধ্যম রয়েছে যারা ভাষা আবিষ্কারের পূর্বে নানা রকম অঙ্গভঙ্গির মাধ্যমে কখনো আবার ছবি এঁকে মানুষ নিজেকে প্রকাশ করেছে। এজন্য নানা ধরনের চিহ্ন ও সংকেতও ব্যবহার করা হয়েছে, বা চিহ্ন বা সংকেতও ব্যবহার করা হয়েছে। তার মানে শুধু ভাষা দিয়ে নয়, আগেকার মানুষ কিন্তু এই অঙ্গভঙ্গির মাধ্যমেই তাদের মনের ভাব প্রকাশ করেছিল, এখনও যেটা করে, আমি পরে বলছি এই বিষয়ে। আমরা মুখ বা চেহারার নাম নানা ভঙ্গি করে হাসি, কান্না, বিস্ময়, জিজ্ঞাসা ইত্যাদি বোঝাতে পারি। হ্যাঁ, অবশ্যই আমরা যদি হাসি, যদি শব্দ নাও হয় তবুও ঠোঁটের কোণে যখন হাসি আসে না, তখন বুঝতে পারে মুচকি হাসি। হ্যাঁ, কান্নার ভান করবে, হ্যাঁ চোখ নাড়বে, তাহলে তখন অন্য মনে করবে যে কান্না করছে নাকি। অর্থাৎ এক কথা, নাচের মাধ্যমে যখন নৃত্যশিল্পীরা অঙ্গিভঙ্গির মাধ্যমে দেখো সব কিছু বুঝিয়ে দাও, নৌকা চলছে, পাল তোলা নৌকা চলছে, তারপর তোমার সূর্য উঠছে, এগুলো কিন্তু নাচের মাধ্যমে বুঝিয়ে দেয়, ঢেউ হচ্ছে। তার মানে কি, অঙ্গভঙ্গির মাধ্যমে, নাচের মাধ্যমে সেই কথাগুলো ফুটিয়ে তোলে, ঠিক মনে করো। আচ্ছা, এই জাতীয় ভাষাকে বলা বলে অঙ্গভঙ্গির ভাষা। ঠিক আছে। দেখা যায় ট্রাফিক পুলিশ হাতের ইশারায় গাড়ি থামায়, আবার চলার নির্দেশ দেয়। হ্যাঁ, এটা ট্রাফিক, এটা উৎকৃষ্ট এবং সমসাময়িক উদাহরণ ট্রাফিক পুলিশের। আমরা ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত আমাদের চোখে পড়ে। রাস্তার দুপাশে অনেক নির্দেশ থাকে, কোন দিকে গাড়ি চলবে, কোন দিকে গাড়ি চলবে না, রাস্তা সোজা না বাঁকা, পথচারী কীভাবে রাস্তা পার হবে ইত্যাদি। হ্যাঁ, এগুলো কিন্তু রাস্তার বাঁকে বা মোড়ে মোড়ে থাকে। আচ্ছা, এরপর কি বলেছে, যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের আমরা বলি মূক ও বধির। তাহলে যারা কথা বলতে পারে না এবং শুনতে পায় না তাদের কি বলি আমরা? মূক ও বধির, মহস্য ক, ঠিক আছে না? বানানটা কি আছে আমি একটু দেখে নিই। ময়ের রস্য দীর্ঘ আছে, সরি, ময়ের দীর্ঘ ক। তো ময়ের দীর্ঘ ক মুখ মানে বধির। অনেকে উচ্চারণ খ চলে আসে, মুখ, এই মুখ না, মুখ। ময়ের দীর্ঘ রস্য, সরি বারবার ভুল হচ্ছে, ময়ের দীর্ঘ ও ক, ঠিক আছে, ময়ের দীর্ঘ ও ক। এই মুখ ও বধির বলতে বোঝায়, বধির মানে কি শোনে না, আর মুখ মানে কথা বলতে পারে না। ওকে, তাদের জন্য এক ধরনের ভাষা আছে। তাদের জন্য কি আছে? এক ধরনের ভাষা আছে। সেটা কি? হাতের আঙ্গুল ব্যবহার করে, কখনো আঙ্গুল মুখে ছুঁয়ে, কখনো আবার হাত মাথায় উঠিয়ে, কখনো বুকে হাত দিয়ে তারা তাদের ভাব প্রকাশ করে। ভাষার মধ্যে এই যোগাযোগও পড়ে। একে বলে সংকেত ভাষা, ইশারা ভাষা হিসাবেও তা পরিচিত। তাহলে সংকেত ভাষা বা ইশারা ভাষা। এবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। তিনটি প্রশ্নের উত্তর যথাযথভাবে শুনেছ আশা করছি। এবারে তিনটি প্রশ্নের উত্তরও তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তাহলে চলো শুরু করি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এতক্ষণ ধরে ক্লাসটি আশা করছি মনোযোগ দিয়ে শুনেছে। এবার তোমাদের জন্য তিনটি কুইজ কুইজ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভাষা কত প্রকার? দ্বিতীয় প্রশ্ন, মুখে হাত দিয়ে অথবা আঙ্গুলের ইশারা দিয়ে অথবা হাত দিয়ে মাথা নেড়ে, অর্থাৎ বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে যে ভাব প্রকাশ করা হয় তাকে কি ভাষা বলে? আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভাষার প্রধান উপাদান কয়টি ও কি কি? ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা যথাযথভাবে দিয়েছো। যারা পারোনি আরও একবার ভিডিওটি দেখে নাও এবং সবসময় তোমাদের মঙ্গল কামনা করি এবং দীর্ঘায়ু জীবন কামনা করছি। আশা করছি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, উৎসাহিত করবে। এই ভরসায় আল্লাহ হাফিজ।